আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে এই যে চলে আসলাম ঈদের দিন বাবার বাসায়। এই যে আয়ান আর ওর বাবা, তারা দুজন নামাজ পড়ে আসছে। আমার আব্বা আম্মাকে সালাম দিয়ে তাদের সাথে কথা বলতেছে। আর এখান দিয়ে তো আমার গলার অবস্থা অনেক খারাপ। আজকে অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আসলে দীর্ঘ কয়েকদিন ধরে আমি অনেক অসুস্থ, গলা ব্যথা, জ্বর, কাশি, এই জন্য কোনো ধরনের কোনো ব্লগ করতে পারি নাই। আর এই যে এখানে আরমান আসছে আমাদের বাসায়। সবাই মিলে সেমাই টেমাই খাওয়ার পর একটু বাইরে বের হলাম বাচ্চাদেরকে নিয়ে। সবাই একসাথে একটু বসে আড্ডা দিতেছি। এই যে ফয়েজ ভাই আসছে, আমাদের সাথে আড্ডা জয়েন করতেছে। আর এখান থেকে মেজো ভাইয়া বাইক নিয়ে আসছে, তার ছেলে তাকে অনেক জ্বালাইতেছে বাইকে ওঠার জন্য। এখান থেকে ইলমা ওঠার জন্য কানতেছে, আয়ান ওঠার জন্য কানতেছে। আর এই যে এপাশ থেকে মাইশা রেডি হয়ে সে বৃষ্টি, দীপ্তি ওদের সবার সাথে বের হয়েছে, ওরা একটু ঘুরতেছে। এই যে মাইশাকে কেমন লাগতেছে সবাই জানাবেন। আর আইনতি তো সে এখনও বাবার সাথে যে গেছে ঘুরতে, ওর বাবাকে অনেক জ্বালাইতেছিল মেলায় যাওয়ার জন্য। ওর বাবা ওকে মেলায় নিয়ে গেছে ঘোরার জন্য। আর এই পাশ থেকে এই যে আয়ান, সে একটা গাড়ি নিয়ে দুষ্টামি করতেছে ইলমা সহকারে। আয়ান, ইলমা, ফাতেমা, ওরা তিনজন একসাথে দুষ্টামি করতেছে, আইজান, চারজন মিলে। বাচ্চারা আসলে ঈদের দিনটা খুব এনজয় করে, বাচ্চাদেরই ঈদ। তারা ঈদের দিনটাকে ভালো করে এনজয় করে উদযাপন করার জন্যই অনেক ধরনের পোশাক আশাক পরে সবাই বাইরে বের হয়ে গেছে। আর এই যে পাশ থেকে বৃষ্টি, মাহি, এরপর তানজিনা, ওরা সবাই মিলে ছবি তুলতেছে। এই যে বৃষ্টি, সবাই মিলে ছবি তুলতেছে আর একটু ঘোরাঘুরি করতেছে। আমিও ওদের সাথে আছি। আসলে শরীরটা ভালো না তো, এই জন্য কোনো কিছুই ভালো লাগতেছে না। গলাটার আসলে অনেক সমস্যা, তাও আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি, এখন একটু ভালো লাগতেছে। আসলে কিছুদিন আগে আমার শাশুড়ি মারা গেছে, বাড়িতে গেছি, বাড়ির পানি, ঢাকার পানি সব একসাথে হয়ে আসলে অনেক ঠান্ডা লেগে গেছে। এই জন্য সে ঠান্ডাটা গলায় বেশি এফেক্ট করছে। এই কয়দিন তো গলায় কথা বলতে পারি নাই, গলায় কোনো ধরনের ঢোক গিলতে পারি নাই, মুখের ভিতরে ঘা হয়ে গেছিলো। এই জন্য আজকে 2 দিন ধরে একটু আলহামদুলিল্লাহ ভালো আছি আগে থেকে, যাই হোক আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো আছি। খুব কষ্ট পাইছি আসলে এই ঠান্ডায়। আর এপাশ থেকে নাজমা ঈদের জন্য রান্না করতেছে গরুর মাংস, আর এই যে লাউ শাক ভাজি করতেছে সিম দিয়ে আলু দিয়ে। আর এপাশ থেকে বড় ভাবি এই যে বরবটি কেটে নিচ্ছে, ভাজি করবে আলু দিয়ে। মেজো ভাবি সিম কেটে নিচ্ছে, ভর্তা বানাবে, সিম দিয়ে মাছ দিয়ে একটা ভর্তা বানাবে। আসলে ঈদের দিন তো সবাই অনেক কাজ করতেছে, আর ভাবিদের গরম লাগতেছে, এই জন্য এই পাশ থেকে তারা তরমুজ বের করে তরমুজ খাচ্ছে। আর এই যে মিনার, ওরা দুষ্টামি করতেছে। বললামই তো বাচ্চাদের ঈদ, আসলে ওরা বিভিন্নভাবে দুষ্টামি করতেছে, আনন্দ করতেছে। আর এই যে এই পাশ থেকে ইলমা, ওকে সাজুগুজু করে দেওয়ার পরও সে মেকআপের জিনিসপত্র নিয়ে বসে আছে আর ট্যাব দেখতেছে। আর এই যে আরফাত, আরফাত হলুদ কালার একটা গেঞ্জি পরে সে ঘুরতেছে রোদের মধ্যে। আসলে বাচ্চারা যখন ঈদের ঘোরাঘুরি করে তারা রোদ কি বৃষ্টি কি কোনো কিছুই মানে না। আর এপাশ থেকে এই যে আইনতি, সে তো আছে সকাল থেকেই চশমা নিয়ে খুব পাটে আছে। আর এই যে আমার আয়ান, তার আজকে শরীরটা তেমন ভালো না, সে আজকে শুধু কান্নাকাটি করতেছে। এই যে আলবি, সেও লাল টুকটুক করে একটা গেঞ্জি পরছে, তাকে অনেক সুন্দর লাগতেছে। এই যে আয়ান শুধু কান্নাকাটি করতেছে আজকে। যে আয়ান আর আলবি, ওদের দুইজনকে মনে হইতেছে একই ভাই, মামতো ফুফাতো ভাই কি মনে হইতেছে একই রকম ভাই। আর এই যে বিকেলবেলা আয়ানকে নিয়ে একটু বের হলাম, কোথাও যাইনি আসলে, বাসার সামনেই একটু বের হয়েছি। ছেলেটা অনেক জ্বালাচ্ছে একটু বাইরে বের হওয়ার জন্য। আমার সাথে ওরাও বের হয়েছে, মোমো, মাহি, মাইশা, দীপ্তি, ওরা সহ সবাই বের হয়েছে। বাইরে প্রচণ্ড বাতাস, এত পরিমাণ গরম, গরমে বাইরে বাতাসটা খুবই ভালো লাগতেছে, এই জন্য বাইরে একটু বসলাম। আর এই যে আয়ান, সে একদম খুব পাটে আছে। বাইরে বের হলে একটাই সমস্যা, যেটা দেখে সেটাই ধরে, ময়লা ধরে ফেলায়, দুষ্টামি করে। এই যে বসে গেছে, আরেকটা কি জানি নিল। আর এপাশ থেকে তো ওই যে তাসলিমার ছেলে, সেও দুষ্টামি করতেছে। আর এই যে এখান থেকে খালা বসে আছে, ফকির খালার নাতি পুতিকে নিয়ে বসে আছে। আর এই যে আইনতি, তাকে এতবার ডাক দিতেছি, তারপরে সে কথা শুনতেছে না, নিজের ইচ্ছা মতো ঘুরতেছে। এই যে বেলুন ফুলাইতেছে, সে তার মতোই আছে।
এই যে বেলুন ফুলা খানার মধ্যে দিচ্ছে। আর এপাশ থেকে বাসায় এসে দেখি আইনতি বাবা আজকে আমাদের বাসার জন্য মিষ্টি নিয়ে আসছে ফুলকলি থেকে। মিষ্টিগুলো এখন খুলে দেখবো আসলে কি মিষ্টি নিয়ে আসছে। ঈদের দিন শ্বশুর বাড়িতে সে মিষ্টি নিয়ে আসছে, জামাই বলে কথা। এখন মাহি মিষ্টিগুলো খুলতেছে। কণ্ঠটা আসলে এত ভারী লাগতেছে, কথা বলতে খুব কষ্ট হইতেছে। তারপর আসলে ভয়েস না দিলে তো বোঝা যায় না, এই জন্যই ভয়েস দিতেছি। আর এই যে দেখেন এখানে মিষ্টি নিয়ে আসছে জয়ন্তী বাবা। এই মিষ্টিগুলো অনেক টেস্ট ছিল, খুব মজা ছিল মিষ্টিগুলো। আর কাল রাতে, চাঁদ রাতে আমি আসলে এই যে দুটো পুডিং বানাইছিলাম সবার জন্য, দুটো পুডিং বানাইছি। দুইটা পুডিং বানাইছিলাম, দুইটা দই বানাইছিলাম 2 কেজি। দইটা আসলে খাওয়া হয়ে গেছে, ওটা ভিডিওটা নিতে মনে নাই। এই যে ভাবিরা বসে খাচ্ছে মিষ্টি। আর এই যে পাশ থেকে নুডলস পাস্তা মিলে বরবটি গাজর সব সবজি মিলায় মুরগির মাংস দিয়ে ডিম দিয়ে নুডলস রান্না করছে। আর এই পাশ থেকে আমার বাবা নুডলস খাইতেছে। আমার বাবার এবারের ঈদটা খুবই খারাপ যাইতেছে, আসলে আমার বাবার শরীরটা ভালো না। সবার কাছে খুব অনুরোধ, আমার বাবার জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।